দর্শক বন্ধু, অবশেষে লোকসভা ভোটের দামামা বেজে গেল। আপনারা জানেন, এক মাস পূর্বে একটা সম্ভাব্য ডেট ঘুরতেছিল যে এপ্রিলের ষোলো তারিখে ভোট আরম্ভ হবে। সেই সূত্র হিসাবে দিল্লি নির্বাচন কমিশনার তাদের এমপ্লয়ীদের, তাদের যে বিএলও বুথ অফিসারদেরকে নির্বাচনের কাজের জন্য লাগিয়ে দেন। অবশেষে আজকে নির্বাচন কমিশন কমিশনার তাদের ওয়েবসাইটে ঘোষণা করেন, যার ফলে আমরা যে নির্বাচন যেদিন ঘোষণা হয় তার এক মাসের মধ্যেই ভোট হয়। তাতে যে সম্ভাব্য ডেট ছিল আপনার ষোলোই মার্চ, সেই সম্ভাব্য ডেট হবে এবং সেই ভোট এক মাস ধরে চলবে এবং পাঁচ থেকে সাত দফাতে ভোট চলবে। আসুন দেখুন নির্বাচন কমিশনার কী লিখেছে। এখানে দেখুন, আজকের আজকের যে মিডিয়া ইনভাইটেশন সেখানে বলেছে প্রেস কনফারেন্স করে by Election Commission to India to announce the schedule for the general election to Lok Sabha and State Legislative Assembly দু হাজার চব্বিশ। বলতে দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং লোকসভার সাথে যে বিধানসভার ভোট হয় সেগুলি সেগুলি কালকে ষোলোই মার্চ শনিবার তিনটার সময় ওনারা ডিক্লেয়ার করবেন। তাই ভেন্যু দিয়ে দিয়েছেন নিউ দিল্লি বিজ্ঞান ভবন। আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা নিউজ চ্যানেলে লক্ষ্য রাখবেন এবং সমস্ত তথ্য কবে কোন রাজ্যে কত দফাতে ভোট এগুলো জানানো হবে। আপনারা অবশ্যই কাল কালকে তিনটাতে মিডিয়াতে বা টিভিতে দেখবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।